হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি সজনে শাকের রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। আর এই সজনে শাক কিন্তু শরীরের জন্য খুবই উপকারিতা আছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমরা এখানে সজনে শাক নিয়েছি গাছ থেকে, একদম কচি কচি সজনে শাক। আর এই সজনে শাকগুলিকে কিন্তু ভালো করে কিন্তু আমরা ছাড়িয়ে নেব। ছোট ছোট কিন্তু পাতা, কিন্তু ডাঁটা থাকে ছোট ছোট, সেগুলিকে কিন্তু আমরা ভালো করে ছাড়িয়ে নেব। আর এগুলিকে কিন্তু আমরা কাটবো না, শুধু কিন্তু পাতাটাকে ভালো করে আমরা ছাড়িয়ে নেব। এবার কিন্তু সজনে শাককে আমরা ভালো করে একটু ধুয়ে নেব পরিষ্কার করে। আমরা ঝুড়িতেই কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিন্তু জলটাকে আমরা ভালো করে ঝরিয়ে নেব। আর এই সজনে শাকে কিন্তু খুব বেশি আমরা তেল দেব না। কড়াইতে কিন্তু তেলটাকে ভালো করে আমরা গরম করে নেব। তাতে আমরা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে কিন্তু আমরা ফোড়নে দেব। এবার কিন্তু ফোড়নটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফোড়ন থেকে কিন্তু সুগন্ধ বার হলে কিন্তু আমরা কিছুটা রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নেব। এবার কিন্তু আমরা কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নের মধ্যে। এবার রসুনের সঙ্গে সব কিছুর সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে এবার আমরা কিন্তু জল ঝরিয়ে রাখা সজনে শাকগুলিকে কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়িয়ে আমরা কিন্তু দেব লবণ, স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু লো আঁচে আমরা 10 মিনিটের জন্য কিন্তু ঢেকে রাখবো। এতে কি হবে, শাকটা খুব ভালোভাবে কিন্তু মজে যাবে ঢেকে রাখলে। তো আমরা আগে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এবার আমরা 10 মিনিটের জন্য ঢেকে রাখব। 10 মিনিট বাদে আমরা আবারও ফিরে এসেছি। 10 মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা কিন্তু এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এবার কিন্তু শাকটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার সজনে শাকের জল ভাবটা কিন্তু শুকিয়ে গেলে কিন্তু আমরা স্বাদ মতন চিনি দেব। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে একটু নাড়ব। তো দেখো সজনে শাকে কিন্তু জল ভাবটা কিন্তু শুকিয়ে গেছে। এবার শাকটাকে কিন্তু আমরা একটু আঠালো করার জন্য 1 চামচ মতন আটার গুঁড়ি দেবো। এতে কী হবে, শাকটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে। এবার ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে সজনে শাকের রেসিপি। এবারে কিন্তু আমরা নামিয়ে ফেলবো একটি প্লেটে। তো বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে সজনে শাকের দারুণ একটি রেসিপি। আর এই শাকটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারিতা আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই সজনে শাকের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো।